অনেকে বলে হারাম বা সন্দেহপূর্ণ খাওয়ার সময় বিসমিল্লা বলে খেয়ে নিলে আর অসুবিধা থাকে না কথাটি সত্য এটা নম্বর মুসলমান যারা এরা সাধারণত কিছু হারাম হারাম কিন্তু খাইতেও আবার ইতস্তত বোধ হয় এটাকে নিজের জন্য হালাল করার জন্য একটা বুদ্ধি বাইর করছে এটা বা বিসমিল্লা বলে খেলে কোনো অসুবিধা নেই অনেক ডায়াবেটিস এর রোগী আছে তার জন্য মিষ্টি খাওয়া নিষেধ কিন্তু সে এটা খাওয়াকে হালাল করার জন্য এই মাসাল্লা বাহির করে বলে আরে বিসমিল্লা বলে খেলে কিছু হয় না তো এগুলা সবগুলা মন মনগড়া ফতোয়া এবং এগুলো মোটেও সঠিক কোনো কথা নয় যেটা হারাম সেটা বিস্মিল্লা বলে খাইলে শুধু হারাম হবে না হারাম ডাবল হবে আরো কারণ আপনি একে তো হারামে লিপ্ত হলেন আবার আল্লাহর নাম নিয়ে সেখানে ফাইজলামতি করলেন এক ধরনের আল্লাহর প্রতি বিদ্রোহ করলেন এক ধরনের হারামকে হালাল মনে করলেন হারামকে হালাল মনে করলে ইমান নিয়ে টানাটানি শুরু হবে এই ভাই কোনো কিছু সন্দেহপূর্ণ মনে হলে ওটা অ্যাভয়েড করতে হবে এবং হালার দিকে যেতে হবে রবি সাল্লাহ সাল্লাম বলেছেন দা মাই উরিবুক ইলা মা লাই উরিবুক তোমার যেটা সন্দেহ হয় ওটা বাদ দিয়ে যেটা সন্দেহ হয় না সেই জায়গায় তোমাকে যেতে হবে স্বামী স্ত্রী দুজনে যদি জান্নাতে যায় তাহলে তারা কি এক জান্নাতে থাকবে নাকি আলাদা জান্নাতে থাকবে স্বামী স্ত্রী দুজনে যদি জান্নাতে যায় দুজনকে দুই জান্নাতে দিলে তারা সুখে থাকবে না এক জান্নাত দিলে সুখে থাকবে কি বলেন আপনারা যারা বিবাহ করেছেন স্বামী স্ত্রী দুজনে আল্লাহ চাহেন তো জান্নাতে দিলেন দুজনকে আল্লাহ তালা দুই জান্নাতে রাখলেন তো আপনারা কি মানসিকভাবে সুখে থাকবেন তাহলে কিভাবে এটা প্রশ্ন আসতে পারে বা কীভাবে এই প্রশ্ন উঠতে পারে মনে রাখবেন স্বামী স্ত্রী উভয়ে যদি জান্নাতে যান আল্লাহ তালা উভয়কে একসঙ্গে রাখবেন শুধু তা নয় জান্নাতে যে হুরদেরা থাকবেন এই হুরদের সবার নেতৃত্বে থাকবেন তার স্ত্রী এখন আপনি বলবেন যে অনেক মহিলা আমাদের কাছে প্রশ্ন করে লিখে দেয় একবার এক মহিলা লিখেছিলেন যে ভাই এমন একটা আমল শিখিয়ে দেন যে আমলটা করলে আমার স্বামী জান্নাতে আর যা পাক হুর অন্তত পাবে না তো আমি উত্তরে বলেছি দেখুন বোন দুনিয়াতে যেরকম সতীনের প্রতি একটা দুঃখ কষ্ট জেদ ক্ষোভ এটা থাকে পৃথিবীর সব মেয়েদেরই থাকে আল্লাহ এভাবে সৃষ্টি করেছেন কেউ আসলে শেয়ার করতে চায় না স্বাভাবিক তবে জান্নাতে মানসিকতাটা এরকম থাকবে না আল্লাহ তালা বলেছেন ওনাজাহান মাফিসুদুর রহিম মিন গিল জান্নাতে অন্তরের যত হিংসা হাসা দেখলো সব আল্লাহ তালা বের করে দিবেন রিফাইন হয়ে যাবে আপনার এখন মনে হচ্ছে যে আমি কিভাবে এটা সহ্য করব সেখানে আপনার কাছে এটা কোনো বিষয় মনে হবে না আর মনে রাখবেন মূল স্ত্রীর মর্যাদা আপনার থাকবে তাদের সেই মর্যাদা থাকবে না যাই হোক তো জান্নাতের এবং দুনিয়ার বিষয়টা সম্পূর্ণ ভিন্ন ভাই আমরা অনেকে জান্নাতকে দুনিয়ার সাথে তুলনা করি এক লোক তিনি ধূমপান করেন তিনি বলেন যে ভাই জান্নাতে তো যা চাবে আল্লাহ তাই দিবে তো আমি তো বিড়ি ছাড়া থাকতে পারি না জান্নাত থেকে আল্লাহর কাছে এটা চাইলে আল্লাহ দিবে কিনা তো আমার উত্তর হলো আপনার এই যে বিড়ি বা ধুমপান করার যে সিগারেট পান করার যে আপনার বদ অভ্যাস আছে এই কুরুচি জান্নাতে থাকবে না ইনশাআল্লাহ আপনার এই কুরুচিটাই কি হয়ে যাবে চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ অতএব জান্নাতের স্বামী স্ত্রী উভয় যদি যান তারা একসাঙ্গে শুধু থাকবেন তা নয় বরং তারা স্বামী স্ত্রী হিসেবেই থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে একত্র হওয়ার তৌফিক দান করুন এখানে কোরিয়াতে বেশ কিছু চকলেটের উপাদান এর জায়গায় সরি উপাদানের জায়গা লেখা থাকে সাসুগি বা Thakkughi যার অর্থ গরু বা মুরগি অথবা চকলেট গুলো সফট মিল্ক ফ্লেভারের চকলেট আডো পিওর গরু বা চিকেন আছে কিনা তা বোঝা যায় না থাকলেও হালাল কিনা আমরা সেটা জানি না এমন নুডলসও আছে এরকম চকলেট বা নুডলস খাওয়া আমাদের জন্য হালাল হবে কিনা প্রশ্নটি লিখেছেন ভাই আবির আপনার প্রশ্ন উত্তর হলো যে যত চকলেট আছে ওয়ার্ল্ড ওয়াইড বেশিরভাগ হারামের উপস্থিতি বা উপাদান থাকার সম্ভাবনা জোরালো সবগুলোতে না অনেক আছে এর বিপরীতে আলহামদুলিল্লাহ যেগুলো হালাল যেগুলোতে হারাম কোনো উপাদান নেই এ বিষয়টা পৃথিবীর অন্য অনেক দেশে নিরূপণ করা সহজ আপনাদের কোরিয়াতে একটু কঠিন আপনি জাপানে গেলেও দেখবেন যে বিভিন্ন বাজারে বিভিন্ন সুপার মার্কেটে বিভিন্ন মার্টে সুপার মলে সুপার শপিং মলে আপনি দেখবেন যে চকলেট হোক যে কোনো ফুড হোক সেখানে স্ক্যান করে চেক করা যায় এটা হালাল কি হারাম এখানকার উপাদান কি সব ডিটেলস জানা যায় এবং হালাল সার্টিফিকেশন প্রতিষ্ঠানগুলো খুব স্ট্রং সেসব দেশে যার কারণে হালাল সার্টিফিকেশনের উপরে নির্ভর করা যায় আপনাদের এখানে এখনো সেটা হয় নাই তবে আলহামদুলিল্লাহ যেভাবে দিন দিন আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইরা বাড়ছেন পাকিস্তানি আরবিয়ান অন্যান্য দেশি ভাইরাও দিন দিন আসছেন আশা করা যায় অচিরেই ইনশাআল্লাহ আল্লাহ কোরিয়াতেও হালাল সার্টিফিকেশনের অথরিটি এরকম গড়ে উঠবে তখন আপনাদের জন্য সহজ হবে আপাতত যারা এখানে আছেন আমি তাদেরকে বলবো আপনি এটার উপাদানের মধ্যে সন্দেহপূর্ণ কোনো কিছু থাকলে সেটাকে অ্যাভয়েড করবেন মনে রাখবেন সন্দেহপূর্ণ বিষয়কে অ্যাভয়েড করাটা খুবই জরুরি একটা বিষয় যেটা আপনি নিশ্চিত হালাল জানবেন শুধু সেটাই গ্রহণ করবেন আর যেটাকে সন্দেহ মনে হবে সেটা আপনি অ্যাভয়েড করে চলবেন চকলেট না খেলে কি আমরা মারা যাব ভাই কি বলেন চকলেট না খেলে কি খুব বেশি অসুবিধা হবে আমাদের অতএব আমরা যথাসম্ভব সন্দেহপূর্ণ খাবার অ্যাভয়েড করে চলব তাহলে ইনশাআল্লাহ আল্লাহ থেকে বেঁচে থাকা সহজ হবে কোরিয়াতে আমাদের অনেক সময় কোরিয়ান খাবার খেতে হয় তারা একই পাত্রে শুকর রান্না করে খায় আমার প্রশ্ন হচ্ছে আমরা কি সেই পাত্রে রান্না করে খাবার খেতে পারবো কিনা কোনো পাত্রে যদি শুকর রান্না করা হয় এরপরে সে পাত্রটা ধুয়ে সম্পূর্ণ পরিষ্কার করে তার কোনো আলামত নাই নতুন করে সেখানে ধুয়ে পরিচ্ছন্ন করে ভালো তেল দিয়ে যদি হালাল খাবার রান্না করা হয় সেই খাবার খাওয়া জায়েজ আছে এটা হারাম না যদি পাত্র ধুয়ে পরিষ্কার করে রান্না করা যদি না ধোয়া হয় ওই পাত্রে করা হয় তাহলে আবার কি হবে হবে না না খাওয়া জায়েজ ভিতর যদি কোনো উপাদান থাকে তাহলে সে ওষুধ খাওয়া জায়েজ হবে কিনা যদি কোনো ঔষধের শুকরের কোনো শরীর বা উপাদান থাকে তাহলে সে ওষুধ সেবন করা জায়েজ হবে না যদি বিকল্প কোনো ঔষধ থাকে যদি আল্লাহ না করুক এমন কোনো রোগ হয় যেই রোগের এই ছাড়া আর কোনো ট্রিটমেন্ট নাই এবং মরণাপন্ন অবস্থা হতে পারে তাহলে নিরুপায় হলে সেই ব্যক্তির জন্য বহু শর্ত সাপেক্ষে সেটা জায়জ হতে পারে কিন্তু যখনই বিকল্প কোনো কিছু আসে তখন কিন্তু আপনার জন্য হারাম ও সেবন করা যায়